পৃথিবীর সবচেয়ে বড় সুন্দর সম্মেলনটা হচ্ছে যুবকদের সম্মেলন, এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এরকমই সম্মেলন আয়োজন করবেন, অর্থাৎ সবাইকে যুবক করেই আবার নতুন একটা সম্মেলন হবে in the end of the earth, অর্থাৎ পৃথিবীর একেবারে শেষে ফিনিশিং এ এরকম একটা সম্মেলন হবে। তো যাই হোক, বাংলাদেশ জামাত ইসলামী বা ইসলামী ছাত্র শিবির এ ধরনের একটা ট্যুর অ্যারেঞ্জ করে, এই ট্যুরের আমি কিছু শিক্ষা বিষয় আপনাদের সামনে প্রেজেন্ট করব। দেখেন, আপনারা এই ট্যুরের একেবারে first of all একটা টাইমে স্টার্ট করেছেন, গাড়িতে উঠেছেন, একটা প্লেসে গিয়েছেন, খাওয়া দাওয়া করেছেন, দেন হচ্ছে এখানে আসছেন, অনেকগুলা ইভেন্ট হয়েছে, পুরস্কার বিতরণী হবে, কিছু কথা শোনানো হবে, ফাইনালি আপনারা মধ্যখানে নামাজ টামাজ পড়েছেন, আবার বাসায় গিয়ে পৌঁছবেন। এই যে দেখেন, এই জায়গা হচ্ছে crucial moment for you, তোমার জন্য এইটা হচ্ছে শিক্ষা। This is the managing power. একটা ট্যুরে এই ধরনের অ্যাক্টিভিটি এটা সবাই পারে না। আর পৃথিবীতে একেবারে টপ লেভেলের স্কিল হচ্ছে ম্যানেজিং পাওয়ার, অর্থাৎ কে এগুলা ম্যানেজ করতে পারে। দেখবেন আমাদের বাসায় বা বাড়িতে ছোট্ট একটা প্রোগ্রাম করতে গেলে নানা ধরনের হট্টগোল হয়ে যায়, এটা নাই, ওটা নাই, কে এটা করবে, কে এটা করার কথা ছিল, এটা কম হয়ে গেছে, এটা বেশি হয়ে গেছে, এরকম নানা ধরনের একটা বিশৃঙ্খলা তৈরি হয়। বাট আজকের প্রোগ্রামে আমাদেরকে শিখালো যে এরকম আমরা আমাদের লাইফে নানা ধরনের ইভেন্ট অ্যারেঞ্জ হবে, এই প্রোগ্রামগুলো আমরা কিভাবে অ্যারেঞ্জ করব, যে টাইম মোতাবেক অ্যারেঞ্জ হবে, দায়িত্ব ভাগাভাগি থাকবে, একজন এটা দেখবে, একজন গাড়ি দেখবে, একজন পুরস্কারের দায়িত্ব নিবে, একজন সবাইকে দেখবে যে ঠিকঠাক মতো গাড়িতে উঠছে কিনা। এগুলা যদি আমরা করতে পারি, দেন আপনি যে জায়গায় যান না কেন, আপনি যদি একটা টি স্টলের মালিক হন, একটা মুদি দোকানের মালিক হন, বা একটা প্রতিষ্ঠান চালান, বা আরো বড় পরিসরে কিছু করতে চান, তাহলে ম্যানেজিং পাওয়ার যে জায়গায় রয়েছে, এই প্রতিষ্ঠান আগাবেই আগাবে, একেবারে নিশ্চিত। ইভেন যে ফ্যামিলিতে ম্যানেজিং পাওয়ার রয়েছে, এই ফ্যামিলি হয় প্রোডাক্টিভ, তার প্রত্যেকটা সন্তান, ফ্যামিলির প্রত্যেকটা মেম্বার অনেক কিছু দিতে পারে, অনেক কিছু সমাজের জন্য করতে পারে। একটা জিনিস খেয়াল করবেন, চেঞ্জটা শুরু হবে ব্যক্তিগত লাইফ থেকে। আপনি যদি আপনার ব্যক্তিগত লাইফকে পরিবর্তন করতে পারেন, তার ইম্প্যাক্ট আপনার ফ্যামিলিতে পড়বে, সোসাইটিতে পড়বে, আর এভাবেই একটা দেশ গঠিত হবে। আমরা অনেক সময় সমালোচনা করে থাকি, এটা হলো না কেন, ওটা হলো না কেন, সরকার এটা করে না কেন, সমাজের এরকম হয় কেন, এভাবে। বাস্তবতা হচ্ছে সরকার বলতে তো কোনো ব্যক্তি না, সোসাইটি বলতে কোনো ব্যক্তি না, ব্যক্তি হচ্ছে আমরা। আমরা আমাদের জায়গা থেকে যদি আমরা পরিবর্তন নিয়ে আসি, দেখবেন অটোমেটিকলি একটা পরিবর্তন আসবে। যেমন আমরা এখান থেকে আসলাম, এখানে দেখেন কোনো ময়লা নেই, দেখতে পাচ্ছেন কিনা? এটা একটা tourist place, but ময়লা তেমন নাই বললেই চলে। বাট এটা হচ্ছে এই যে এখানে যারা আসে তারা হচ্ছে কনসাস। তো আমরা আমাদের জায়গা থেকে যদি আমরা ময়লা ডাস্টবিনে ফেলি, তাহলে দেখবে একটা পর্যায়ে পুরো বাংলাদেশে ময়লা খুঁজে পাওয়া যাবে না। কিন্তু এটার জন্য আমরা অনেক সময় সমালোচনা করি, এটার দায়িত্ব সরকার নিচ্ছে না কেন, বা এটার দায়িত্ব সিটি কর্পোরেশন নিচ্ছে না কেন, কর্তৃপক্ষ নিচ্ছে না কেন। তো প্রিয় বন্ধুরা, আমরা পরিবর্তনটা আমাদের নিজেদের মধ্য থেকে শুরু হোক, ব্যক্তি থেকে শুরু হোক, এরপরে ফ্যামিলি, এরপরে সোসাইটি, দেন হচ্ছে কান্ট্রি। দেখবেন অটোমেটিকলি একটা দেশ সুন্দর হয়ে যাবে।
যে বিষয়টা আমি বলে শেষ করতে চাই, দেখেন, আমি বলেছি যে যুবকদের সম্মেলনটা হচ্ছে পৃথিবীর সবচেয়ে সুন্দর একটা সম্মেলন, যেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অ্যারেঞ্জ করবেন। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে কিয়ামতের দিন যে সাত শ্রেণীর মানুষ এরকম একটা আরশে, অর্থাৎ দেখেন প্রচন্ড গরম এখানে, ওইখানে আমরা কিন্তু বসতে পারতাম না, এখানে একটা ছায়ার নিচে বসে আছি। এমনকি ওইটার তুলনায় ওইটা যে কি পরিমাণ পার্থক্য, ডিফারেন্সিয়েট তৈরি করে, সেটা কল্পনাতীত। ওইখানে বসলে আমরা বুঝতে পারতাম। তো এইরকম একটা জায়গায় আল্লাহ আমাদেরকে স্থান দিবেন, অর্থাৎ তাদেরকে স্থান দিবেন যেসব যুবকদের ইবাদতের সাথে সম্পৃক্ততা রয়েছে। তাহলে what is the definition of ইবাদত? দেখেন, ইবাদতের ডেফিনেশন বলতে আমরা যেটা বুঝি যে নামাজ পড়বো, রোজা রাখবো, এগুলোই হচ্ছে ইবাদত। না, আপনি যদি কোরআন হাদিস স্টাডি করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাত নিয়ে পড়েন, ইবাদতের একেবারে ফান্ডামেন্টাল যে বিষয়টা হচ্ছে আপনি মুআমালাত, আপনি অন্যের সাথে ভ্রাতৃত্বপূর্ণ সম্পর্ক রাখবেন, ভালো সম্পর্ক রাখবেন, হাসি মুখে কথা বলবেন, তার অধিকারের ব্যাপারে সচেতন থাকবেন, তাকে অগ্রাধিকার দিবেন, তার সাথে সুন্দর ভাষায় কথা বলবেন, মুলায়েম ভাষায় কথা বলবেন, কর্কশ ভাষা অ্যাভয়েড করবেন। সে যদি কষ্ট দিয়ে থাকে তাহলে আপনি তাকে মাফ করে দিবেন। এগুলো হচ্ছে ফান্ডামেন্টাল থিংস অফ হিউম্যান, মানুষের এগুলো হচ্ছে মৌলিক বিষয়। ইভেন আমি আপনাদেরকে বলছি, কেউ যদি নামাজ রোজা 100% ঠিক রেখে শুধুমাত্র মুআমেলাতে সমস্যা হয়, তার কথায় সমস্যা থাকে, সে কথা দ্বারা, ঠোঁট দ্বারা, জিহ্বা দ্বারা অন্যকে যদি কষ্ট দিয়ে থাকে, তাকে একবার চ্যালেঞ্জ দিয়ে বলছি, কোরআন হাদিস থেকে রিসার্চ করে বলছি, সে জান্নাতে যেতে পারবে না। তাকে জান্নাতে যাওয়ার জন্য নামাজ রোজার পাশাপাশি একেবারে ফান্ডামেন্টাল মৌলিক বিষয়, তুমি তোমার প্রতিবেশীর সাথে কিভাবে আচরণ করো, মা বাবার সাথে কিভাবে আচরণ করো। দেখো প্রিয় বন্ধুরা, বলা হচ্ছে তুমি পিতামাতার সাথে উহ শব্দটা উচ্চারণ করতে পারবে না। এটার জন্য একেবারে এগুলা হচ্ছে কবিরা গুনাহ, কবিরা গুনাহ। উহ শব্দটা উচ্চারণ করা যাবে না। প্রিয় বন্ধুরা, দেখো, আমরা অনেক সময় মা বাবার সাথে ভালো আচরণ করতে পারি না। এরপরে দেখো, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে পাঁচটি প্রশ্নের উত্তর না দেওয়ার পর্যন্ত একজনও কিয়ামতের দিন এক পাও নড়াতে পারবে না। এর মধ্যে একটা প্রশ্ন হচ্ছে, তুমি তোমার যৌবনকাল কোন কাজে অতিবাহিত করেছো? এই যে দেখো, আজকে আমরা বলতে পারবো যে আমরা এরকম একটা সম্মেলনে গিয়েছি, আমরা এই সম্মেলনে মাঝে মধ্যে যেতাম, তাদের প্রোগ্রামে বসতাম, কোরআন হাদিস শুনতাম, আমরা নামাজ পড়তাম, একটা শৃঙ্খলার মধ্যে জীবন যাপন করতাম। এগুলাই হচ্ছে দেখবেন কিয়ামতের দিন কাজে লাগবে। এগুলাই দেখবেন আমার সবচেয়ে ক্রুশাল মোমেন্টে, যখন পৃথিবীর কেউ কোনো কাজে আসবে না, মা বাবা আমাদেরকে চিনবে না, এক মাইক্রো ইঞ্চি পরিমাণ পর্যন্ত কেউ আমাদেরকে হেল্প করবে না, তখন হচ্ছে এগুলো আমাদের কাজে দিবে। প্রিয় বন্ধুরা, আমরা যদি একেবারে 1400 বছর আগ থেকে দেখি, যুবকরাই পৃথিবীকে পরিবর্তন করেছে। খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তার যে একেবারে যৌবন বয়সে যুদ্ধে অংশগ্রহণ করেছেন, ইসলাম গ্রহণ করার আগেও তিনি অপরাজিত ছিলেন, ইসলাম গ্রহণের পরে অপরাজিত। 14 বছর উনি ইসলাম গ্রহণের পরে সময় পেয়েছেন। এই 14 বছরে শতাধিক যুদ্ধে অংশগ্রহণ করে, আপনারা চিন্তাও করতে পারবেন না, একটা যুবক শতাধিক যুদ্ধে অংশগ্রহণ করে 14 বছরে, how it is possible? এটা কিভাবে সম্ভব যে রাত দিন 24 ঘন্টা, অর্থাৎ আজকে এই জায়গায় অভিযান, পরের দিন ওই জায়গায় অভিযান। এরপরে আমরা জানি মাজ মুয়াজের কথা, তারা ছিল যুবক, তারা কিভাবে যুদ্ধে অংশগ্রহণ করেছে বদর যুদ্ধে, তাদের চিন্তা চেতনা। এরপরে আমরা এরপরে পর্যায়ক্রমে যদি আসি, মোহাম্মদ বিন কাসিম, তারিক বিন জিয়াদ, আমরা ফাইনালি, আমি আর বেশি দূরে যাচ্ছি না, যে 24-এর জুলাই বিপ্লবে আমরা দেখেছি এখানেও যুবকদের অবদান রয়েছে। একেবারে আপনারা দেখবেন আসিফ মাহমুদ, তারপরে হচ্ছে মাহফুজ আলম, এরপরে নাহিদ ইসলাম, আরো যারা বিভিন্ন পর্যায়ের সমন্বয়ক রয়েছে, এখানে দেখবেন প্রত্যেকটা ছেলের বয়স হচ্ছে আমাদের চেয়ে অনেক কম এবং ম্যাক্সিমাম হচ্ছে আপনাদের মতন অথবা একটু বয়সে বেশি। এই যুবকরা বাংলাদেশকে পরিবর্তন করেছে। আমরা প্রায় 17 বছর ফ্যাসিস্টের কবলে ছিলাম, যেখানে আমরা এই যে প্রোগ্রাম, আজকে আমরা প্রোগ্রাম করতে পারতাম না। 90% মুসলমানের দেশে জামাতের নামে প্রোগ্রাম হয় না, নারে তকবীর আল্লাহু আকবার স্লোগান দেয়া যায় না। অথচ এই পৃথিবীটা সৃষ্টি হয়েছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার স্লোগান দেওয়ার জন্য। প্রত্যেকটা মানুষের প্রত্যেকটা সেকেন্ডের অক্সিজেন দেয়া হয়, শুধুমাত্র তার মুখ দেয়া হয়েছে। এই মুখ, ঠোঁট, জিহ্বা দিয়ে একমাত্র যে স্লোগান দেবে সেটা হচ্ছে আল্লাহু আকবার স্লোগান। কিন্তু আমাদের এই ফ্যাসিস্ট মুসলিম নামধারী আব্দুর রহমান, আব্দুল জব্বার, এরা আমাদেরকে বন্ধ করে দিয়েছে, আমাদেরকে স্লোগান দিতে দে নাই। আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শুকরিয়া জ্ঞাপন করি, এই যুবকদের সাহসী ভূমিকার কারণে তারা আমাদেরকে একটা সুন্দর বাংলাদেশ উপহার দিয়েছে, যে এই বাংলাদেশে আবার আমরা স্লোগান দিতে পারছি, আবার আমরা একত্রিত হতে পেরেছি, আমরা এভাবে বসে ইসলামের কথা শুনতে পারছি। প্রিয় বন্ধুরা, আজকে যে চারখাই এলাকার যারা এখানে আমরা এখানে সমবেত হয়েছি, ফাইনালি এই কথা বলে আমি শেষ করছি। একটা ইউনিয়নকে পরিবর্তন করার জন্য this is the sufficient people, অর্থাৎ এটাই হচ্ছে একেবারে এনাফ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস হচ্ছে, একজন ইমানদার যুবক যদি একজনের স্লোগান দেয়, তাহলে বাতিলের কানে 1000 স্লোগানের সমতুল্য হয়ে যায়। আমরা এখানে যারা আছি 100 পিপুল, আমরা যদি একজন ভালোভাবে স্লোগান দিতে পারি, তাহলে নিমিষেই আমরা এই ইউনিয়নকে চেঞ্জ করতে পারবো। প্রিয় বন্ধুরা, আমি প্রথমে যে কথা বলেছিলাম, চেঞ্জ করতে হবে, নিজের মধ্য থেকে শুরু করতে হবে, দেন হচ্ছে আপনার ফ্যামিলি চেঞ্জ হবে, সোসাইটি চেঞ্জ হবে, এভাবে একটা ইউনিয়ন চেঞ্জ করতে পারবো, দেশ চেঞ্জ করতে পারবো। এজন্য আমি প্রিয় বন্ধুদেরকে আহ্বান জানাবো, আমরা শুরু করি আমাদের নিজ থেকে, দেন হচ্ছে ছড়িয়ে পড়িয়ে একেবারে পুরো ইউনিয়নকে আমরা সবাই মিলে চাইলে এই ইউনিয়নের প্রত্যেকটা যুবকদের নিয়ে একটা ইউনিটি গঠন করতে পারবো, যারা আগামী দিন বাংলাদেশের ইসলামকে নেতৃত্ব দেওয়ার জন্য, বাংলাদেশকে নেতৃত্ব দেওয়ার জন্য ভূমিকা পালন করবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।